হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি ঢাকার সর্ববৃহৎ shopping complex Bashundhara shopping mall. আর এই জায়গায় আসার অন্যতম কারণ হচ্ছে আমার অনেক দিন থেকে একটা স্বপ্ন ছিল যে আমি একটা ক্যামেরা সেট আপ করব। তো তোমাদের এত ভালোবাসা অ্যান্ড সাপোর্টের কারণে আমি আজকে ফেসবুক অ্যান্ড ইউটিউবের টাকা দিয়ে চলে আসছি বসুন্ধরা শপিং মলে আমার স্বপ্নের সেই ক্যামেরা সেট আপটি ক্রয় করার জন্য। তো পুরো ব্লগটি জুড়ে আমার সাথেই থাকতে থাকো, আমি কোন ক্যামেরা নিলাম অ্যান্ড কোন লেন্স নিলাম সব কিছুই তোমাদেরকে আজকে এই ব্লগের মাধ্যমে দেখিয়ে দেবো। আর আমার ফুল সেট আপের বাজেট হচ্ছে আড়াই লক্ষ টাকা, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তোমরা যদি এই বাজেটের মধ্যে কেউ ক্যামেরা সেট আপ নিতে চাও তাহলে আমার আজকের এই ভিডিওটা দেখতে পারো, তাহলে তোমাদের অনেক হেল্প হবে যে কোন ক্যামেরা, কোন লেন্স বা কোন গিম্বেলটি নিলে মানে তোমাদের জন্য ভালো হবে। তো অবশেষে আমি একজনের জন্য ওয়েট করতেছিলাম, ও চলে আসছে। তারপর আমরা সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে চাটা খেয়ে বসুন্ধরা শপিং মলের ভিতরে ঢুকে যাই। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে রওনা হই সেই ক্যামেরাটি সেট আপটি ক্রয় করার জন্য। আর এখানে একটা পরিচিত ভালো দোকান ছিল যেটার নাম হচ্ছে ডিজিটাল শপ, লেভেল সিক্সে, শপ নাম্বার সম্ভবত ছিয়াশি বা সাতাশি, আমার জানা নাই। তো এই দোকানটা থেকে অনেক ভালো রিভিউ পাইছি অনেকদের অনেকের কাছ থেকে যে এই দোকানে ভালো মানে প্রোডাক্ট সেল করা হয়। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা মূলত সেই দোকানটি খুঁজে পাই যেখান থেকে আমি ক্যামেরা সেট আপটি নিতে চাচ্ছিলাম। তো আমার পছন্দের ক্যামেরাটি ছিল বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয় একটি ক্যামেরা, সেটা হচ্ছে Alpha sixty seven hundred. And আমার একটা লেন্স ছিল, যেহেতু আমি শর্ট ভিডিও করি তার জন্য অ্যান্ড লং ভিডিওর জন্য এটা অনেক ভালো একটা লেন্স, সেটা হচ্ছে সোনির এইট্টি ফাইভ মিলিমিটারের একটা লেন্স। আর হচ্ছে যে গিম্বেলটি আমি নিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ডিজেআই আর এস থ্রি। তোমরাও যদি সেম বাজেটে কোনো ক্যামেরা সেট আপ নিতে চাও, যেমন রিলস ভিডিও করার জন্য বা কোনো শর্ট ফিল্ম বা ওয়েডিং ফটোগ্রাফি, ওয়েডিং ভিডিওগ্রাফি, এটার জন্য এটা একটা বেস্ট সেট আপ হবে। তো যাই হোক, এখন আমরা একটা একটা করে সবগুলো প্রোডাক্ট আনবক্সিং করব। আমার হাতে যেই ক্যামেরাটি দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত সেই ক্যামেরাটি, Sony Alpha sixty seven hundred. And ওই যে লেন্সটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সোনির এইট্টি ফাইভ মিলিমিটারের একটা লেন্স, যেটার ভিডিও অনেক ভালো ফুটেজ আসে। আর এখন যে এই গিম্বেলটি দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে ডিজেআই আর এস থ্রি। তো যাই হোক, আমরা এখন সবগুলো প্রোডাক্টের দামাদাম ঠিক করে ভাইয়ার কাছ থেকে আমাদের কাঙ্ক্ষিত সেই সেট আপটি নিয়ে নিই। তারপর সেই ভাইয়াকে বলি যে এটাকে সুন্দর করে একটু সেট আপ করে দিতে, কারণ আমি তো সবসময় ফোন দিয়ে ভিডিও করেছি, ক্যামেরা সম্পর্কে মানে ওরকম প্রফেশনালভাবে হয়তো আমি ভিডিও করতে পারবো না। তার জন্য ভাইটার কাছ থেকে আমি সব কিছু দেখে নিচ্ছিলাম যে কিভাবে কি সেট আপ করতে হয়। তো এখন আমাদের মোটামুটি সব কাজ শেষ, ক্যামেরাও সেট আপ করা শেষ। তারপর সেই ভাইয়াটা আমার হাতে গিম্বেল অ্যান্ড ফুল সেট আপটি দেয়, দিয়ে বলে যে ভাই আপনি একটু চালিয়ে দেখেন, আর আমি সেটার একটু ফিল নেওয়ার জন্য ক্যামেরাটা হাতে নিই।
তারপর এক এক করে সব কিছুই আমি সেই ভাইয়ার কাছ থেকে মানে এ টু জেড বুঝিয়ে নিই, যাতে আমার পরবর্তী সময়ে আর কোনো সমস্যা না হয়। তো তারপর আমরা এক এক করে আবার সবগুলো যেটা যে জায়গায় ছিল সব কিছুই বসিয়ে সুন্দর করে সেট আপ করে নিয়ে নিই। তারপর হচ্ছে ক্যামেরার সাথে এক্সট্রা কিছু জিনিস কিনতে হয়, যেমন ক্যামেরার ব্যাটারি চার্জ করার জন্য চার্জার, তারপর হচ্ছে মেমোরি কার্ড। তারপর এখানে আমাদের কাজ শেষ। তারপর আমরা সবাই মিলে কিছু সেলফি তুলে কিছু ফটোশুটের জন্য, যাতে স্মৃতি হিসেবে রাখা যায়। আমার জীবনে ফার্স্ট টাইম কোনো ক্যামেরা সেট আপ করলাম, তার জন্য সবাই মিলে সেলফি তুলে ফটো তুলে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন ক্যামেরা সেট আপের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবে, তো তোমরা।